পেটে এমনভাবে জখম করেছে যে তার পেটের ভিতরে যে নাড়িভুঁড়ি সেগুলো বেরিয়ে এসেছে এবং তার অবস্থা খুবই গুরুতর ছিল।
ভাই।
স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে নড়াইল সদর হাসপাতালে নিলে নড়াইলের চিকিৎসকরা তার পেটের চিকিৎসা করতে ব্যর্থ হয়।
এই সজল ভাই, মাথা সোজা হয়ে দাঁড়ান।
তাকে রেফার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। ওই রাত্রেই আমরা সহকর্মীদের সহযোগিতায় তাকে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাই এবং ভোর রাতে তার অপারেশন হয়। দীর্ঘ অপারেশনে তার প্রায় সাত ব্যাগ রক্তের প্রয়োজন হয়েছে। একটা মানুষের শরীরে পাঁচ থেকে ছয় ব্যাগ রক্ত লাগে স্বাভাবিক মানুষের। যখন একটা মানুষের সেই রক্ত শেষ হয়ে যায়, সাত ব্যাগ অপারেশনে লাগে, তাহলে বোঝা যায় যে তার উপরে কি ধরনের নৃশংস হামলা চালানো হয়েছিল। হামলাকারীরা তাকে নিশ্চিত নিশ্চিত হত্যা করতে চেয়েছিল, যে কারণে তার জখমের পরিমাণটা অনুধাবন করা যায়। সাংবাদিকরা সমাজে কিন্তু সবসময় দেখেছি আমরা সারা বাংলাদেশের সাংবাদিকরা বিভিন্ন সময় নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। অসংখ্য ভাইকে আমরা ত্রিশ বছর হয়েছে আমরা তাদের হত্যার বিচার পাইনি, বরং সেই সব হত্যাকাণ্ডে সাংবাদিকদেরকে জড়িয়ে বিচারকে দীর্ঘায়িত করা হয়েছে, বিচারকে না পাওয়ার জায়গায় নিয়ে চলে যাওয়া হয়েছে।
আমি দিয়ে
আমরা বিচারের জন্য অপেক্ষা গ্রহণ করি। এমনই একটি ঘটনা ঘটেছে আমাদের এই নতুন সহকর্মী একটা অনলাইন পত্রিকায় কাজ করতেন, তার উপরে এই ন্যাক্কারজনক হামলায় আমরা ব্যথিত, দুঃখিত এবং ক্ষুব্ধ। এর সাথে জড়িতদের আমরা গ্রেফতার দাবি করছি। অবিলম্বে তাকে সাড়া দিয়ে আমাদের সহকর্মীরা এসেছেন, এজন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
দুইটা কথা বলে
মাইক লাগছে কি হলো?
শত্রু, এরা গণতন্ত্রের শত্রু। অবিলম্বে তার পরিবারের পক্ষ থেকে যত দ্রুত সম্ভব মামলা দিয়ে এই যারা এই যেসব যে সকল আশা যারা তাকে আহত করেছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি
আমরা একটি বিগত দিনে দেখেছি বাংলাদেশে অনেকগুলো সাংবাদিক হত্যা হয়েছে, আমাদের এই যশোরের সাংবাদিক হত্যা হয়েছে, কিন্তু কোনো হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার আমরা পর্যন্ত চাই পাইনি। আমরা মনে করি পাঁচ আগস্ট এদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর একটি অন্তর্বর্তীকালীন সরকার, একটি বিপ্লবী সরকার ক্ষমতায় বর্তমান আছে। এই অবস্থায় বাংলাদেশের সাংবাদিক সমাজ আবার ঝুঁকিতে পড়বে, তাদের উপর হামলা হবে, তারা মৃত্যুবরণ করবে, তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়বে। এই ধরনের ঘটনা আমরা কখনো প্রত্যাশা করি না। আমরা স্পষ্টভাবে আজকের এই মানববন্ধন থেকে জানাতে চাই, সজিবুল ইসলাম সজীবের উপর হামলাকারী কারা, তারা কোন দলের, তারা কোন রাজনৈতিক দলের আদর্শপুষ্ট, সে বিষয়টি আমরা বিবেচনা করে প্রকৃত খুনিদের ধরে আইনের আওতায় এনে এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। অন্যথায় আমরা সাংবাদিক সমাজ সারা বাংলাদেশে এর বিরুদ্ধে কঠোর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব। পরিশেষে।
আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের এই মানববন্ধনের কারণ কি। আজকে আপনারা সকলে জানেন যে সময় টেলিভিশনের নড়াইল প্রতিনিধির উপরে সন্ত্রাসীরা হামলা করেছে এবং তিনি আহত হয়ে জীবন মৃত্যুর মুখোমুখি। আজকে বাংলাদেশে এই ধরনের ঘটনা যেখানেই ঘটুক, পরিকল্পিত অপরিকল্পিত যেভাবেই ঘটুক, এই সমস্ত ঘটনাগুলো বর্তমান এই বিপ্লবী সরকার, এই সরকারকে প্রশ্নের মুখোমুখি করে। সেই কারণে আমরা মনে করছি যে এটা একটি পরিকল্পিত ঘটনা। আমরা চাবো যে প্রশাসন প্রশাসন যত দ্রুত পারে এই হামলাকারীদেরকে গ্রেপ্তার করবে এবং প্রকৃত অপরাধীদেরকে শাস্তির মুখোমুখি করবে। যদি প্রশাসন এই সমস্ত কাজে ব্যর্থ হয়, তাহলে জনমনে এই সরকারের প্রতি অনাস্থা আসবে, অসন্তুষ্ট আসবে। মনে রাখতে হবে, বিকলাঙ্গ হওয়ার মধ্য দিয়ে এই নতুন বাংলাদেশ এসেছে। মানুষের স্বপ্ন ছিল যে এখানে মানুষ নির্বিঘ্নে নিরাপদে তাদের জীবনযাপন অতিবাহিত করতে পারবে, কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি এখনো এই রাষ্ট্রযন্ত্রে, এই প্রশাসনের ভিতরে এখনো বিগত দিনের সেই স্বৈরাচারের দোসররা রয়েছে। তারা তাদের দায়িত্ব ঠিকমতো পালন করছে না। আর স্বৈরাচারের সেই পলাতক দোসররাও রয়েছে যারা অস্ত্র এবং অর্থ দিয়ে সমাজের ভিতরে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা চালাচ্ছে। আমরা আশা করব এই সরকারের এই সরকার তার সমস্ত লোকাল পর্যায়ের প্রশাসনকে আরো কঠোরভাবে নির্দেশ দেবে এবং তাদের দায়িত্ব পালন করে মানুষের স্বপ্নকে বাস্তবায়ন করতে এবং এবং স্থিতির যারা ঘোলাটে করতে চাচ্ছে তাদের বিরুদ্ধে সংঘবদ্ধ হওয়া এবং তাদের বিরুদ্ধে প্রতি মুহূর্তে আন্দোলন সংগ্রামের যে তেজ সেটাকে অব্যাহত রাখার আহ্বান জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ।
ভাই ভাই মোবাইল ভাই একটু ব্যাকে যান, মোবাইল ভাই একটু ব্যাকে যান।
আমাদের সময় টিভির নড়াইলপ্রতিনিধি সজীবের পরে দুর্বৃত্তরা হামলা করেছে। এই হামলার আমরা তীব্র নিন্দা করি।
আজকে এখানে সমবেত হয়েছি মানববন্ধনের মাধ্যমে আহ্বান জানাচ্ছি।
সাথে সাথে এই দুর্বৃত্তরা যত শক্তিশালী হোক তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনা এবং এই দুর্বৃত্তরা যাতে ভবিষ্যতে সারা বাংলাদেশে যারা বুঝতে পারে সাংবাদিকদের গায়ে হাত দিলে কি হয় এবং সাংবাদিকরা স্বতন্ত্রভাবে কাজ করার যে অভিপ্রায়, এই অভিপ্রায় যদি বর্তমান সরকারের আমলে নষ্ট হয় তাহলে আমরা মনে করব বিগত সরকারের সাথে এই সরকারের পার্থক্য কি।
আপনারা জানেন যে নড়াইলে সময় টিভির করেসপন্ডেন্ট সজীবকে অজ্ঞাত সন্ত্রাসীরা নৃশংসভাবে হত্যা প্রচেষ্টা চালানো হয়েছে, তাকে এমনভাবে আহত করা হয়েছে তিনি একটি জীবন আমি মনে করি এটি একটি পূর্ব পরিকল্পিত এবং ষড়যন্ত্রকারীরা একটি দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য এই ধরনের চক্রান্ত করেছে। আমি মনে করি একটি দেশে নতুন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, এই সরকারের পক্ষ থেকে এই সমস্ত চক্রান্তকারী এবং ষড়যন্ত্রকারীদের চিহ্নিত করে যারা এই হামলার সঙ্গে জড়িত, এই হত্যা প্রচেষ্টার সঙ্গে জড়িত, তাদেরকে চিহ্নিত করে বিচার বিচারের আওতায় আনবে এই প্রত্যাশা করি এবং আজকের এই মানববন্ধন থেকে এই দাবি জানাচ্ছি।
আমরা আশা করি যে অবশ্যই এই সজীবের যে হামলা হয়েছে, যে হামলাকারীরা চিহ্নিত, সেই চিহ্নিত হামলাকারীদের গ্রেফতার করে অবিলম্বে তাদের শাস্তির আওতায় আনা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, আর সজীব সুস্থ হোক এই আশা রেখে সবাইকে শুভেচ্ছা নিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।